হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজার একটি রেসিপি। তো আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো শাহি কোরমা। তো কোরবানির যেহেতু হয়ে গেল, তো আমরা কোরবানির মাংস দিয়েই কোরমা বানাতে চলে যাব। তো আমি এখানে প্রায় 3 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। তো আমি এগুলো হাড়, চর্বি এবং মাংস সব কিছুই নিয়েছি। তো এইভাবে আমি বড় বড় টুকরা করে নিয়েছি, যেহেতু কোরবানির মাংস ওই জন্য একটু বড় বড় করেই নিয়েছি। তো এবারে আমি রান্না করতে চলে যাব। তো আমি দারুচিনি দিয়ে নিলাম 6-7টি, তেজপাতা দিয়ে নিলাম 3টির মতো, এলাচ দিয়ে নিলাম 8-10টির মতো, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। মাংসের পরিমাণ অনুযায়ী আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি আদা বাটা দিয়ে নিলাম প্রায় 2 টেবিল চামচের মতো, লবণ দিলাম স্বাদ মতো, আর ধনার গুঁড়া দিয়ে নিলাম 4 চা চামচ, সয়াবিন তেল দিয়ে নিব পরিমাণ মতো। তারপর আমি এখানে ডালডা নিয়ে নিব প্রায় 200 গ্রামের মতো। চাইলে তোমরা ডালডা নাও দিতে পারো, শুধু সয়াবিন তেল দিয়েই এটা বানিয়ে নিতে পারো। একটু স্বাদ বেশি ভালো হওয়ার জন্য আমি ডালডাটা দিয়ে নিলাম। এবারে আমি চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি একটি খুন্তির সাহায্যে একটু ভালোভাবে নেড়ে দিব। তো যেহেতু বেশি মাংস আছে এই জন্য নাড়তে একটু অসুবিধা হচ্ছে, তো আমি আস্তে আস্তে করে সুন্দর মতো নেড়ে ভালোভাবে মিক্সড করে নিব। তো এক্সট্রা আমি কোনো পানি দিব না, মাংসের পানি বের হয়ে এটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে, আলাদা কোনো পানি দেওয়ার দরকার নেই। তো আমি এখন একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। তো এই যে আমি কিছুক্ষণ পর ঢাকনা তুললাম, তো আমার কতগুলো পানি বের হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে মিক্সড করে দিব। এই পর্যায়ে আমি চিনি দিয়ে নিব। তারপর আমি দিয়ে নিব বাদাম বাটা। এখানে আমি 2 টেবিল চামচ বাদাম বাটা দিয়েছি। তারপর আমি টক দই দিয়ে নিব 2 টেবিল চামচ। যেহেতু মাংসের পরিমাণ বেশি আছে এই জন্য প্রত্যেকটা পরিমাণই আমাকে বেশি বেশি করে দিতে হবে। তো আমি ভালোভাবে মিক্সড করে নিব। মাংসটা আরও কিছুক্ষণ হবে, এখনও সেদ্ধ হয়নি পুরোপুরিভাবে। তো বন্ধুরা, যারা তোমরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও, আর আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো এই যে আমার মাংসগুলো হয়ে আসছে, এখন আমি ভালো করে কষায় নিব।
তো এই যে আমার কোরমা রান্না হয়ে গেছে। এখন 2 চা চামচের মতো ঘি এবং সামান্য একটু বেরেস্তা উপরে ছিটিয়ে দিব, তাহলে আমার শাহি কোরমা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো এই যে আমার কোরমার ফাইনাল লুক। তো আশা করি বন্ধুরা তোমাদের কাছে আমার কোরমার রেসিপিটি ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।